হরে কৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মাছের ব্লগ চ্যানেলের আজকে একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে সোমবার, আজকে অফিস যাওয়ার দিন, তাই সকালবেলায় মা আলু আর পটল ভাজা করছে। আপনাদের বলেছিলাম সকালবেলা রান্না যেহেতু আমাদের কাঠের জালেই হয়, তাই মা উনানে রান্না করছে। হয়ে গেছে আলু ভাজা। এসে গেছি অফিসের রাস্তায়। এখন বন্যার জন্য ব্রিজ ভেঙে যাওয়ার জন্য এই নৌকায় যাতায়াত করতে হচ্ছে। কী অসুবিধা দেখছেন গাড়ি তুলতে, কত রিস্ক নিয়ে গাড়িগুলো উঠছে বলুন। আমি আর গাড়ি নিয়ে যাব না, গাড়ি এখানে রেখে দিই, রেখে দিয়ে বাকিটা হেঁটে চলে যাব। কারণ যেভাবে এরা গাড়ি তুলছে আমার দেখেই ভয় লাগছে। একবার পড়ে গেলেই নদীতে একেবারে। নদীতে জলের স্রোতটাও বেশ ভালোই আছে, যদিও নদীর জল একটু কমেছে, কিন্তু এখনও বেশ যথেষ্ট রয়েছে। এসে গেছি অফিস। অফিসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন কাজ করে নিই। এবার ফেরার পালা বাড়ি। এখন বিকাল হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। সেই একই নৌকা দিয়ে একই নদী পেরিয়ে। নদীতে কত জলের স্রোত দেখছেন। চলুন, আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, এবার ওপারে গিয়ে বাইক নিয়ে সোজা বাড়ি। বোটটা কত জোরে যাচ্ছে দেখুন, কি সুন্দর লাগছে তাই না নদীর চারিদিকটা। নদীর কত রূপ হয় বলুন, বন্যার সময় এক রূপ, যখন জল কমে যায় তখন এক রূপ। আমাদের কাছে এটা গঙ্গা বলতে পারেন, গঙ্গার থেকে কিছু কম না। এই নদীটার নাম মুন্ডেশ্বরী নদী। বন্যার সময় এই রূপ দেখলে প্রচণ্ড ভয় লাগে, বাকি সময় শান্ত থাকে। আসলে বৃষ্টির জলেই পুষ্ট। প্রায় এসে গেছি। ওপারে কত লোক দাঁড়িয়ে আছে দেখছেন, ওপার থেকে তারা এপারে আসবে। ব্রিজ ভেঙে যাওয়ার জন্য এখন নৌকাই প্রধান যাতায়াতের রাস্তা। চলে এসেছি আমি বাঁধে, ওই যে ওই দিক থেকে আসলাম। এবার সোজা বাড়ি যাব, প্রচণ্ড খিদে পেয়েছে। এসে গেছি বাড়ি। মা আজকে রান্না করেছে ডিমের ঝোল ভাত। চলুন খেয়ে নিই। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।